অনেকক্ষণ ধরে, ঠিক আছে, দীপঙ্কর দা, উজ্জ্বল দা, ঠিক আছে। আমরা রয়েছি এখন হলদিয়াতে, হলদিয়া দা হাংরি ল্যান্ডে। দীপঙ্কর দা, উজ্জ্বল দা দুজনেই রয়েছে।
ঐতিহাসিক মুহূর্ত, আমার হাতে আছে বিরিয়ানি পাড়ার পাড়ার। হ্যাঁ, বলো বলো। সেলিব্রিটি ফিল আসছে। বিষয়টা হচ্ছে, আমি একটা কথা বলি। এই বিষয়টা হচ্ছে, গরম গরম বিরিয়ানি খাই, সঙ্গে উজ্জ্বল দা, আমেরিকান দাদা, আর সঙ্গে এতগুলি মাছ।
কেমন আছো সবাই তোমরা? অফিস থেকে ফিরে রিলস স্ক্রোল করছিলাম, তো দেখতে পেলাম যে ল্যাদখোর ফুডি ফেসবুক পেজে একটা ভিডিও এসেছিলো যে আমেরিকান দাদার উজ্জ্বলদা আমাদের হলদিয়াতে এসছে ক্ষুদিরামে একটা নতুন দোকানে। এবার দোকানটা ওনাদের কিনা সেটা জানতাম না, তো গিয়ে জানতে পারলাম সবটাই। তো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছিল, যেহেতু বিরিয়ানির ভিডিও দেখছিলাম। তারপর বেরিয়ে পড়লাম লোকেশান অনুযায়ী দোকানের উদ্দেশ্যে। তো রাস্তায় দেখতে পেলাম মিলনের কাছে জেলখানার সামনে একটা প্রসেশন চলছিল, কোনো বাড়ির অনুষ্ঠান মনে হচ্ছিল। তো তো গিয়ে ওখানে কথা বলছি, দেখতে থাকো। তো তারপর মোটামুটি ক্ষুদিরামে পৌঁছে গেলাম বয়েজ হোস্টেলের সামনে, অ্যাকচুয়ালি বালাজি হোস্টেল যেটাকে আমরা বলি বালাজি হোস্টেল। এটা এইচআইটি রোড, ক্ষুদিরাম থেকে আমি এখন যাচ্ছি বয়েজ হোস্টেলের সামনে। তো এই হচ্ছে দোকান, দোকানের নাম হচ্ছে the hungry land. তো পরে জানতে পারলাম দোকানটা অলরেডি আগে থেকেই ছিল, ওনারা নতুন করে রেনোভেট করেছে, যার জন্য ওনারা এসেছিলো দোকানটাকে উদ্বোধন করার জন্য। তো এই হচ্ছে বয়েজ হোস্টেল, ওদিক থেকে ক্ষুদিরাম থেকে আসছে। আর অপোজিট সাইডে তো এইচআইটি কলেজ আছে, সেটা তোমরা সবাই জানো। মোটা বিরিয়ানি অর্ডার করলাম, তো এর মধ্যে একশো কুড়ি করে নিয়েছিল যদিও। তো নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এই আমার পুরনো কলেজের গেট, সামনে থেকে এইচআইটির ওপর থেকে যাচ্ছি। তো তারপর গান্ধীনগরের উপর দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখতে পেলাম লাইট চারিদিকে, কারণ পুজো চলছে, গ্রামের শীতলা পুজো। তো এটা ছেলেবেলার আড্ডাখানার জায়গা ছিল, একসময় প্রচুর আড্ডা দিতাম এখানে, একসময় পুজোর সময় সারা সময় থাকতাম। এখন আর সেরকম সময় হয় না। তো ওখান থেকে বেরিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া ঝটপট করে সেরে ফেললাম। টেস্ট মোটামুটি এভারেজের মধ্যে এসছে, একশো কুড়ি করে নিয়েছে, কারণ আমাদের আশেপাশে দোকানে একশো দশ একশো কুড়ি এরকমই নেয়। তো বড় দোকানগুলোতে যেরকম কোয়ান্টিটি বেশি থাকে, যেরকম টেস্ট যেরকম ভালো থাকে, সেই অনুপাতে বলবো একশো কুড়ি টাকা করে নিয়েছে, মোটামুটি ঠিকই আছে। তো বিরিয়ানির ভালো লাগার মধ্যে রাইসের কোয়ালিটি খুবই ভালো ছিল, কারণ লং গ্রেন ছিল, রাইসটা সত্যি ঝরঝরে ছিল, যেটা আমি পছন্দ করি। এবং লাইটের মধ্যে কোনো তেল চ্যাপচ্যাপে ভাব নেই, পরিষ্কার একদম লাইটের মধ্যে সাদা সাদা ভাব যেটা থাকে, তো ভালো ছিল মোটামুটি। তারপরে চিকেনের কোয়ান্টিটিও ভালো ছিল, আলু তো হাফ দিয়েছিল, একটা ডিম দিয়েছিল।
আপনারাও এসে ট্রাই করতে পারেন, কারণ ওদের শুধু বিরিয়ানি নয়, এর সাথে কিছু সাইড ডিশও আছে, যেমন তান্দুরি কাবাব টাইপের কিছু আছে। মানে রেঞ্জ রিজনেবল প্রাইসের মধ্যে আমি নিয়ে এসেছিলাম, কারণ একশো টাকার মধ্যে টিক্কা ফিক্কা সব কিছুই হয়ে যাবে কম রেঞ্জের মধ্যে আর কি, যেটা অন্যান্য রেস্টুরেন্টে গেলে একটু বেশিই খরচা পড়বে।
ডিম সেদ্ধ।
তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে সব কিছু জিনিসপত্র রেখেছে দেখলাম। যেটা বলার মধ্যে হচ্ছে ওদের সিট ক্যাপাসিটিও কম, কারণ জায়গাটা খুবই শর্টেজের মধ্যে। তো কেউ যদি আসতে চাও এখানে রেস্টুরেন্ট টাইপের আছে, ওখানেও খেতে পারো।
না, রাইসটা ভালো।
ওখানে সিট ক্যাপাসিটি দশটার বারোটার মতো হবে।
খুব পছন্দ করি।
তো আমি পার্সেল করে নিয়েছিলাম। তো ভালো লাগলে লাইক করে দিও, আর কেমন হয়েছে জানিও। তোমরা যদি গিয়ে থাকো অবশ্যই জানিও। আর বলার মধ্যে নতুন আরেকটা আউটলেট হয়েছে, ফুড অ্যান্ড টক প্লাজা।
হুম।
তো ওদের প্রাইসটা একটু বেশি, তো কোয়ান্টিটি নিশ্চয়ই ভালো হবে এবং টেস্টও ভালো হবে অবশ্যই।
মোটামুটি তো মোটামুটি
ভাবছি একদিন জোম্যাটোতে অর্ডার করবো।
রাইসগুলো ঠিকঠাকই আছে, কিন্তু খুব যে মানে সেরকম লেগেছে তা নয়। একশো কুড়ি নিয়েছে, রায়তা দিয়েছে, স্যালাড দিয়েছে, ডিম দিয়েছে, মাংসর পরিমাণ ঠিকই আছে, আর রাইস মোটামুটি ঠিকঠাক, আলুটাও সাইজ বড় আছে। তো আমাদের এখানে আশেপাশে কোয়ান্টিটি কোয়ালিটি অনুযায়ী ঠিকঠাকই আছে, দাম যেরকম নিয়েছে সেই অনুপাতে ঠিকই আছে। টেস্ট যে খুব ভালো খুব খারাপ তাও নয়, মোটামুটি অ্যাভারেজের মধ্যে আছে। হ্যাঁ, তো যাই হোক, ওদের এখন ফ্রি ডেলিভারি দিচ্ছে, যেটা পরে জানতে পারলাম। আমি তো গিয়ে ওখানে দেখতে পারলাম যে ফ্রি ডেলিভারি, যদি জানতাম তাহলে আমি জোম্যাটোতেই অর্ডার করে নিতাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।